কিছু সুখবর আপনাদের দিই। বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। আজকেই আমি খুব কষ্ট হলো, দিনের বেলা মাহফিল ছিল আজকে আমার এবং আমার বড় ভাই আল্লামা তারেক মনোয়ার সাহেবের দিনের বেলায় নীলফামারী শহরে। নীলফামারীর ইতিহাস, ওই ময়দানে বাংলাদেশের কোন রাজনৈতিক নেতৃবৃন্দ যায়ও ওই মাঠের আর্ধেকও ভরাইতে পারে নাই। সেই মাঠকে মাঠ আজকে লোকের জায়গা হয় নাই। আগামীকালকে পত্রিকায় দেখতে পাবেন প্রায় দুই থেকে তিন লক্ষ মানুষ ছিল। আমি জানিছিলাম আমরা এক ঘন্টা, এত লোক, তিনটায় সাড়ে তিনটায় মাহফিল শেষ করেছি। আস্তে আস্তে রাত হয়ে গেল। আমি ডাইরেক্টলি মঞ্চে আসলাম। এই মানুষগুলি দেখে বাংলাদেশের গোয়েন্দা বাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর সবাই পাগল হয়ে গেছে। যেই দেশের মানুষ আল্লাহর কোরআনকে ভালোবাসে, এই দেশে কোরআন ছাড়া অন্য কিছু তন্ত্রমন্ত্র চলতে পারে না। ইনশাআল্লাহ বলেন। আজকের মাহফিলের মাস্তানের মাহফিল হবে সর্বশ্রেষ্ঠ, বগুড়া জেলার মধ্যে শ্রেষ্ঠ মাহফিল, আলহামদুলিল্লাহ। মাহফিল এখনই টইটুম্বর হয়ে যাচ্ছে, জায়গা হচ্ছে না, আলহামদুলিল্লাহ। মানুষ তাহলে কি চায়? মানুষ চায় কোরআন। মানুষ কি চায়? কোরআন চায়। সেই যুগে মানুষের কিন্তু অনেক জ্ঞান ছিল, কিন্তু ছিল না শুধুমাত্র কোরআনের জ্ঞান। কিসের জ্ঞান? কোরআনের জ্ঞান। আজকে কোরআন কি শুধু মুসলমানের? আল্লাহ কি শুধু মুসলমানের? নবী কি শুধু মুসলমানের? কিন্তু আজকে আল্লাহ সবার, কোরআন সবার, নবী সবার, কিন্তু আজকে মারছে এক গ্রুপ, মরছে এক গ্রুপ। মরছে যারা মুসলমান, মারছে যারা তারাও মুসলমান। ঠিক কিনা বলেন? ভুল ইসলামের সঠিক জ্ঞান না থাকার কারণে আজকে মুসলমানদের মধ্যে বিভক্ত হচ্ছে। আমরা মুসলমানদের মধ্যে বিভক্ত ভেঙ্গে দিয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, সবাই মিলে এই কোরআনকে ধরবো। রাজি আছেন তো? রাজি আছেন তো? ইনশাআল্লাহ বলি ইনশাআল্লাহ। আরো জোরে চিল্লায় বলি ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। তবে না জেনেই না শুনেই অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন এই ওয়াজের শেষে বক্তারা গালিগালাজ করে। আমি ওই সমস্ত বন্ধুদেরকে বলবো, আপনারা বক্তাদের কথাগুলি শোনেন এ টু জেড পর্যন্ত। বক্তারা কি আপনাকে গালিগালাজ করে? এই কোরআনে ফেরাউনের আলোচনা আছে কি নাই? নমরুদের আলোচনা আছে কি নাই? নমরুদকে গালিগালাজ দিলেই যদি আপনার কলজার মধ্যে লাগে, বুঝতে হবে আপনি নমরুদের খালাতো ভাই। ফেরাউনকে গালিগালাজ দিলেই যদি কলজার মধ্যে লাগে, বুঝতে হবে আপনি ফেরাউনের আসল ভাই। ঠিক কিনা বলেন? আমরা কাউকে গালিগালাজ দিই না।
জাহেলের মুখে থাকে গালি, কয়লার গায়ে থাকে কালি। তো স্লোগান মনে রাখবেন, আমরা গালিগালাজ পছন্দ করি না। আমার যিনি রব, যিনি কোরআনের মালিক, তিনি কি গালিগালাজ পছন্দ করেন? পছন্দ করেন? আমার রব মোটেই গালিগালাজ পছন্দ করেন না। সুবহানাল্লাহ। আমার রব হলেন সত্যর পথের পথিক, আমরাও হলাম সেই পথের পাথেয় দিন প্রতিষ্ঠার অগ্রদূত, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই সব, প্রিয় বন্ধুগণ, ভূমিকা আর লম্বা নেব না। আমার বড় ভাই চলে এসেছেন, অনেক কাজ আছে, আজকে শেষ দিন। আমি হলাম গোলাম আযম, বাংলাদেশের এক নম্বরে বদহজম, ঠিক কিনা? আমার নাম শুনলেই বামপন্থীরা লাফ দিয়ে ওঠে, এবার কোন গোলাম আযম? জলঢাকাতে আমার মাহফিলে মাইকিং কেড়ে নেওয়া হয়েছে, বলছে একে গোলাম আযম কাছতে দেওয়া যাবে না, এই দেশ কারো বাবার নয়। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এই দেশ ইসলামের দেশ, আলহামদুলিল্লাহ। কথা হবে কোরআন থেকে, আর হবে না। কোরআন শরীফ শুনতে এসেছি, পড়ছি আলহামদুলিল্লাহ, আরো আসতে বলছি আলহামদুলিল্লাহ। সেই যুগের মানুষের অসংখ্য জ্ঞান ছিল, শুধুমাত্র কেবলমাত্র ছিল না কোরআনের জ্ঞান। কিসের জ্ঞান? কোরআনের জ্ঞান। আজকেও মানুষের জ্ঞানের অভাব আছে কি? অনেক জ্ঞান আছে, কিন্তু অভাব কিসে? কোরআনের জ্ঞান। সেই লোকের, সেই যুগের লোকের কত জ্ঞান ছিল, আমি ঘটনা বললেই বুঝতে পারবেন। সেই যুগে একজন নাম করা কবি ছিল এমরাইল কায়েস। কি নাম বললেন? এমরাইল কায়েস, নাম করা কবি ছিলেন তিনি। তিনি সিরিয়াতে ব্যবসা করার জন্য গেছেন। ব্যবসা করে রাতের বেলা আসতেছেন, পথিমধ্যে ডাকাত তাকে অ্যাটাক করে ফেলেছে। অ্যাটাক করে বললেন যে আপনি কি ইমরাইল কায়েস? বললেন হ্যাঁ, আমি ইমরাইল কায়েস। বলল তাহলে আমরা তো আপনাকে হত্যা করে ফেলবো। বললো কেন হত্যা করবা? বললো এটা উপরের নির্দেশ। কিসের নির্দেশ? অপরের নির্দেশ। কত উপর? সবচেয়ে উপর আছেন কে? জোরে চিল্লায় বলেন কে? আল্লাহ পাক উপরে আছেন। আজকে উপরের কথা কয়ে কয়ে আজ গ্রেফতার হয় কি হয় না? হয় কি হয় না? ইমরাইল কায়েস যখন দেখলেন তাদের কাছ থেকে আর পালানো যাবে না, আমাকে হত্যা করেই তারা ফেলবে, তখন ইমরাইল কায়েস বললেন, আমার প্রিয় ভাইরা, তুমি যখন আমাকে হত্যা করবা, আমাকে ওয়াদা দাও, আমার দুটো এতিম মেয়ে থাকবে বাড়িতে, আর এতিম দুইটা মেয়েকে আমার কথাগুলি পৌঁছায়া দেবা, এটাই হলো আমার শেষ চাওয়া। ডাকাতরা বললেন কি কথা? ইয়া বানাতি ইমরাইল কায়েস ইন্না বাকুমা। এতটুকুন কথাটুকুন ইমরাইল কায়েস বলে দিলেন। ইমরাইল কায়েসকে হত্যা করে মরুভূমির মধ্যে গেড়ে দিলেন। গেড়ে দিয়া ওই দুইটা ডাকাত পরের দিন বাড়ি খোঁজার জন্য রওনা করেছে। যখন এই সঞ্চয় বলছেন ইমরাইল কায়েসের বাসা কোনটা, মেয়ে দুইটি দরজা খুলে বাইরে এসেছেন। বাবার কথা কেন বলেন আপনারা? আপনারা কে? কারণ মেয়েরা সব চাইতে বাবাকে বেশি ভালোবাসে।
আমি যেখানে গেছি মেয়েকে জিজ্ঞেস করলাম, মা তুমি কাকে ভালোবাসো? মেয়ে বলে আমি বাবাকেও বাসি, মাকেও বাসি। একান্ত গোপনে বলে বলছি, কাকে সবচেয়ে বেশি ভালোবাসো? মেয়ে বলছে আমি আমার বাবাকে সবচেয়ে ভালোবাসি। এটা বিশ্বনবীর থেকে এসেছেন। আমার বন্ধুগণ, মেয়েরা বললেন কি আপনার খবর নিয়ে এসেছেন আমার বাবা? বলল, মা তোমার আব্বার সাথে গতকালকে দেখা হয়েছিল রাস্তার ভেতরে, তোমার আব্বা আমাদেরকে বলেছে, একটা খবর পাঠিয়ে দিয়েছে। খবর তখন হলো, ইয়া বানাতি ইমরাইল কায়েস ইন্না আবাকুমা, শোনা মাত্র মেয়ে দুইটা চিৎকার মেরে কাঁদা আরম্ভ করে দিয়েছে। লোকরা জড়ো হতে লাগলেন, ও মেয়েরা তোমরা কাঁদো কেন, কি হয়েছে তোমার? মেয়ে দুইটা বলল, এই দুইজন ব্যক্তি আমার আব্বাকে হত্যা করেছে। লোকরা বললেন, কি বাবা তোমরা বাড়িতে আছো, তোমার বাবাকে হত্যা করলো এই দুইজন, তোমরা জানলে কেমনে? এবার মেয়ে বলল, আমার আব্বা বড় কবি ছিলেন, আমার আব্বা কবির বড় পণ্ডিত ছিলেন, কবির কিছু গোমর আছে, কিছু পড়েছে, কথাগুলো আছে যেগুলো আমরা ছাড়া কেউ জানি না। আমার আব্বা মরার সময়, মারা যাওয়ার সময় খুব পলিসি করে, খুব কৌশল করে একটা কথা এদের মাধ্যমে বলিয়ে দিয়েছে, ইয়া বানাতি ইমরাইল কায়েস ইন্না আবাকুমা, তার মানে হলো হে ইমরাইল কায়েসের মেয়েরা, নিশ্চয় তোমার পিতা, নিশ্চয় আমার পিতা খায় না, ঘুমায় না, ব্যবসায় যাচ্ছেন না কি আছেন। তারপরের লাইনটুকুন হবে কাতকুতিলা ওয়া কাতালাহু ওয়ালাদাকুমা, পরের লাইন হবে হ্যাঁ ইমরাইল কায়েসের মেয়েরা, নিশ্চয় তোমার পিতা নিহত আর হত্যাকারীরা দুইজন তোমার সম্মুখে উপস্থিত হয়ে যাবে। তাহলে সেই যুগে মানুষের জ্ঞান কম ছিল না বেশি ছিল? বেশি ছিল না কম ছিল? কিন্তু শুধুমাত্র জ্ঞান ছিল না কোরআনের। আজকেও বিশ্ববিদ্যালয়ে অনেকগুলি কিতাব পড়ানো হয়, অনেকগুলি কিতাব পড়ানো হয়, কিন্তু একমাত্র সঠিক কিতাব, সেই কিতাবের নাম হলো কোরআন। আজ বিশ্ববিদ্যালয়ে যদি এই কোরআন পড়ানো হতো, আল্লাহর নামে কসম করে বলি, কোন বিশ্ববিদ্যালয়ে ওই ছাত্র শিক্ষককে হত্যা করতো না, ছাত্রীকে ধর্ষণ করতো না। বাংলাদেশে একটা সন্ত্রাসীর কারণে মাদ্রাসা বন্ধ হয়েছে, একটা নজির সারা বাংলাদেশে নাই। কওমি মাদ্রাসাতে যেয়ে দেখবেন মাথা আপনার নষ্ট হয়ে যাবে। কওমি মাদ্রাসাগুলি যখন যাবেন, ছোট্ট ছোট্ট হাফেজে কোরআন, এদের খেদমতগার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। কারণ কোরআন যারা শেখে তারাই হলো সর্বশ্রেষ্ঠ জাতি। ওয়ান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم খায়রুকুম মান তাওয়াল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। নবীজি বলেছেন, যে ব্যক্তি কোরআন শরীফ শেখে আর যে শিখায় সে হলো উত্তম ব্যক্তি। উত্তম জজ নয়, উত্তম ব্যারিস্টার নয়, উত্তম শিক্ষক নয়, বিএসসি এমএসসি শিক্ষক উত্তম নয়, উত্তম মুক্তিযোদ্ধা নয়, উত্তম হলো কোরআন যে শেখে আর শিখায় তারাই হলো উত্তম ব্যক্তি।
আল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। নবীজি বলেছেন, যার অন্তরের ভিতরে কোরআন শরীফ নাই তার অন্তরটা হলো একটা সারা বাড়ির মতো। যার অন্তরে কোরআন নাই সে অন্তরটা কি বাড়ির মতো? সারা বাড়ির মতো। যে অন্তরে কোরআন নাই ওই অন্তরে বসবাস করে নাস্তিক আর মুরতাদের আল্লাহু আকবার বলে। যার অন্তরে যার অন্তরে কোরআন শরীফ নাই ওর অন্তরে বসবাস করে বামপন্থীরা। ওদের কাছে দুনিয়ার কোনো ইসলামী মাহফিলের কোনো মূল্যায়ন নাই, কারণ তাদেরকে বিষধর সাপ দংশন করেছে। বিষধর সাপ যখন কোনো মানুষকে দংশন করে তখন রোজা আসে। কি আসে? রোজা আসে। এসে তার মুখে যখন কোনো মানুষকে সাপ কামড় মারে তখন রোজা এসে এই রোজ ঝা এসে তার মুখে একটা লবণ দেয় অথবা তিতো দেয়। যখন বলে, যখন সাপে কাটা রোগী যখন বলে তিতো লাগতেছে, লবণকে যখন বলে তিতো লাগতেছে, তখন বুঝতে হবে তার মুখের কোনো স্বাদ নাই, নষ্ট হয়ে গেছে, নিশ্চয়ই সাপে কেটেছেন, বিষাদার সাপ। ঠিক কিনা বলে? যার মুখে লবণ দিবে, লবণকে লবণ বলবে, তিতুকে তিতু বলবে, পানিকে পানি বলবে, বুঝতে পারবে না মুখের কোনো স্বাদ নষ্ট হয়ে যায় নাই, একে কোনো বিষাদার স্বাদ দংশন করে নাই। এই পৃথিবীতে সবচাইতে সবচেয়ে মারাত্মক বিষাদার সাপ যেটি, সেই বিষাদার সাপের নাম হলো ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান যে মুসলমানকে একবার দংশন করবে তার ইমানের স্বাদটা নষ্ট করে দেয়। ইমানের স্বাদ যখন নষ্ট হয়ে যায় তখন তার কাছে ওয়াজ মাহফিল পানি পানি, কোরআনের মাহফিল পানি পানি, ইসলাম পানি পানি, নামাজ পানি পানি। মুয়াজ্জিন সাহেব বলতেছে হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে। মুয়াজ্জিন সাহেব আর একটু পরেই বলতেছে হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে। নামাজ পড়লেই তোমার কপাল উন্নত উজ্জ্বল হয়ে যাবে। মোটেই নামাজ তিনি পড়তে যান না। ইসলামী ইসলাম তার কাছে ঘৃণিত, কারণ তার ইমানের স্বাদ যখন নষ্ট হয়ে গেছে, ভালো কাজগুলি সব তার কাছে পানি পানি। ইমানের স্বাদ নষ্ট হয়ে গেছে, তার কাছে ভালো আমল নাই, ইমান নাই, তো স্বাদ নষ্ট হয়ে গেছে, সব কিছুই তার কাছে পানি পানি। সুবহানাল্লাহ বলে।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
যখন মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনদের কলিজা ভয়ে তখন কাঁপতে থাকে। আর যখন আরো কোরআনের আলোচনা শোনে, আল্লাহ পাক বলে, তখন আমি মুমিনদের ঈমান তখন আমি আরো বেড়ে দিই।
ইমান যখন তাফসীর মাহফিল আসলে ইমান বাড়ে। এই জন্য নাস্তিকদের টার্গেট হলো মাহফিল যেন না হয়, পাইকারি হারে তাফসীর মাহফিল বন্ধ করে দাও। গান বাজনা একশো চুয়াল্লিশ ধারা হয় না, একশো চুয়াল্লিশ ধারা হয় ওয়াজ মাহফিলে, ঠিক কিনা? এই বছরে কমসে কম বিশটা মাহফিল ক্যান্সেল হয়ে গেছে, কারণ ওদের ওদের জন্য ওরা হলো কোরআন বিরোধী। কারণ কোরআন শুনলে মুমিনদের ঈমান বাড়ে, আল্লাহু আকবার, মুমিনদের ঈমান বেড়ে যায়, আর নাস্তিকদের কলজার মধ্যে জ্বালা হয়, আল্লাহু আকবার।